আরে পাগলটা দেখে আমার খাবারটা নিয়ে নিল।
আরে পাগলিটা দিয়ে খাবার চুরি করলো। এই কাকা মোবাইলটা দেন, পাগলে দেন খাবার চুরি করে খাইতাছে, ভিডিও করি।
এই নে।
এই যে মামনি, পানি নাও।
স্যার দেখেন, লোকটার খাবারটা পাগলটা চুরি করে খাইলো, অথচ লোকটা কিছুই বলল না।
হ্যাঁ শামীম, তুমি ঠিকই বলছো, এখনকার যুগে এমন লোক পাওয়া বড়ই কঠিন। চলো তো দেখি লোকটার জিজ্ঞাসা করি।
চলেন স্যার।
আহারে, মেয়েটাকে দেখে মনে হচ্ছে অনেক ক্ষুধার্ত।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, পাগলটা আপনার খাবার চুরি করে খাইলো, আপনি তো দেখি কিছুই বললেন না।
আরে ভাই, মেয়েটার দিকে একবার তাকান। ভাই, মেয়েটাকে দেখে কি বুঝলেন?
পাগলকে দেখে আর কি বোঝার আছে, পাগল তো পাগলই।
আরে ভাই, আপনি শুধু আপনার নজরে এই মেয়েটাকে পাগল হিসেবেই দেখলেন, কিন্তু ও যে কতটা অসহায় সেটা একবারও দেখলেন না।
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
আরে ভাই, আমরা তো ভালো মানুষ, আমাদের কাছে টাকা পয়সা আছে, আমরা চাইলেই একবেলা ওরকম খাবার কিনে খেতে পারি। কিন্তু দেখেন, ওর কাছে কোনো টাকা পয়সা নেই, ও চাইলেই একবেলা ওরকম খাবার কিনে খেতে পারে না। আর একটা কথা কি ভাই, ও যদি খাবারের জন্য কোনো দোকানে যায় তাহলে হয়তোবা মানুষ ওকে দূর দূর করে তাড়াইয়া দেয়। ও এমনিতেও অনেক লাঞ্ছিত, খাবারের জন্য কারোর কাছে গেলে খাবার তো দেয় না, উল্টা আরো ঘাত ধাক্কাতে তাড়াইয়া দেয়। এবার আপনিই বলেন ভাই, আমিও যদি একই কাজ করি তাহলে ওরা কোথায় যাবে?
সত্যি ভাই, আপনার মতো ভালো মানুষ এ পৃথিবীতে খুব কমই আছে, সেটা আপনাকে না দেখলে বুঝতাম না।
ভাই, আমি ভালো মানুষ কিনা সেটা জানি না, তবে ওর খাওয়া দেখে আমার খুব ভালো লাগতেছে।
শামীম, আমরা ভালো মনের মানুষ পেয়ে গেছি।
ইয়েস স্যার, তাহলে এই লোকটাকে 10,000 টাকা দিয়ে দিন।
শামীম সাহেব, তাহলে 10,000 টাকা লোকটাকে দিয়ে দাও।
ভাই, এটা কিসের টাকা?
ভাই, আমাদের কোম্পানির প্রতি মাসের লভ্যাংশ থেকে 10,000 করে টাকা আমরা একটা করে ভালো মানুষকে দান করি। আর আপনি ওকে যে পাগল মনে করতেছেন, আসলেও পাগল না, এটা আমাদের একটা সাজানো প্ল্যান।
ভাই আপনি কোনো কথা বললেন না, টাকাটা নিয়ে নেন।
ভাই, আপনাদের কথা তো আমি বিশ্বাস করতে পারতেছি না।
ভাই, আপনার বিশ্বাস হচ্ছে না? ওই দেখেন তাহলে, আমাদের স্যার আমাদের সাথে একটা ক্যামেরাম্যানও পাঠাইছি। প্রতি মাসে আমরা টাকাটা দেই আর আমাদের স্যার এই দৃশ্যটা ক্যামেরা বন্দি করে রাখে। ভাই আপনি আর কথা বললেন না তো, টাকাটা নেন।
ভাই, আপনাদেরকে যে কি বলে ধন্যবাদ দিব। এই টাকাটা শুধু আমার কাছে টাকা না ভাই, এই টাকাটা আমার কাছে আমার বাবার জীবন।
ভাই তাহলে থাকেন।